এই যে হোটেল নন্দন, সম্পূর্ণ হোটেলটা আপনাদের বাইরে দিয়ে দেখাচ্ছি। আর কত সুন্দর ডেকোরেশন করা রুমটা দেখুন, তিন বেড দেওয়া রয়েছে, তিনটে বালিশ দেওয়া রয়েছে, খুব বেডটা দেখুন, দুটো ফ্যান দেওয়া। এটা নন এসি রুম, এইটা 201 202টা নন এসি রুম, আর ওইটা দেখেছিলাম AC room, non AC room. এখানে আপনার এসি দরকার হবে না। বাইরে দেখুন বাদিকে ব্যালকনি আছে, ফুরফুরে হাওয়া, বড় বড় জানলা রয়েছে, দুটো দুটো বেড রয়েছে, এখানে দুজন একে তিনজন থাকতে পারবেন। কি আপনার?
আমাদের রেট ফিক্সড। অফ সিজনে ডিসকাউন্ট টাইম টু টাইম থাকে সামান্যই, সেটা কোনো ইয়ে নেই, কিন্তু রেট ফিক্সড।
হ্যাঁ, তবে যেই রেটটা এখানে রেট চার্টে দেওয়া রয়েছে তার থেকে বাড়ে না, তাই তো?
বাড়ে, কোনোদিনও বাড়ে না।
কখনো বাড়ে না। আগে একটা ফেসিলিটিগুলো যদি একটু বলেন।
ফেসিলিটি আছে আমাদের। ফেসিলিটির মধ্যে সকালে আপনি যদি রুমে থাকেন 7টা থেকে 7:30টার মধ্যে চা কমপ্লিমেন্টারি পাবেন।
আচ্ছা,
রুম সার্ভিস ফ্রি আছে, রুমে যে কোনো খাবার চাইলে আপনি পেয়ে যাবেন।
নমস্কার বন্ধুরা, আমি Sanjib Bala, Travel with Sanjib Bala চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি দাঁড়িয়ে রয়েছি ওল্ড দীঘা সি বিচে। ওল্ড দীঘা সি বিচের পিছনে দেখতে পাচ্ছেন সেই বিশ্ব বাংলা লোগোটা এখানে রয়েছে। আর আজকে একটা ভালো হোটেলের খোঁজ নিয়ে এসেছি, যেটা ওল্ড দীঘা যে মেন সি বিচ ঘাটটা আছে তার থেকে বেরিয়ে গিয়ে রোডের ঠিক অপোজিটে একটা হোটেল আছে, হোটেল নন্দন। সেই হোটেল নন্দনের রিভিউ আজকে আপনাদের করে দেখাবো। আর সেই হোটেলটা খুব একদম একটা প্রাইম লোকেশন হোটেলটা। সি বিচ থেকে বেরিয়ে রোডে গিয়ে জাস্ট অপোজিটে নিচে বিরিয়ানি হাউস আছে, পাশে একটা ওয়াইনের দোকান আছে, ঠিক সেইখানটায় হচ্ছে এই হোটেলটা, হোটেল নন্দন। হোটেলটার রুমগুলো খুব স্ট্যান্ডার্ড রুম। আর হোটেলে সবচেয়ে বড় কথা, এই হোটেলের কোনো রুম ট্যারিফ চেঞ্জ হয় না, সারা বছর একই থাকে। আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে দেখতে পারবেন রুমের কোয়ালিটি সব কিছু দেখাবো। তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখন ওল্ড দীঘা সি বিচে দাঁড়িয়ে রয়েছি, কত মানুষ দেখুন স্নান করছে এখন। জলটা এখন নেমে গেছে, একটু আগে জলটা অনেক ওপরে ছিল। প্রচুর পর্যটক এখানে এসে স্নান করছে। এই old Digha main sea beach থেকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। সি বিচ থেকে এই সোজা রাস্তাটায় যাব, এই যে hotel blue view, blue view পাশ দিয়ে মেন রোডে যাব। রোডের ঠিক অপোজিটেই রয়েছে হোটেল নন্দন। সেই হোটেলে নন্দনের টোটাল রিভিউ করে আপনাদের দেখাবো। তো চলুন তাহলে হোটেলের দিকে যাই, গিয়ে ভিডিওটা শুরু করি। এই যে old Digha sea beach দেখা যাচ্ছে, ব্লু ভিউ হোটেল। এই দিক থেকে এলাম, এই দিক থেকে এসেই মেন রোডে এলাম, এসেই ওপারে যে দেখা যাচ্ছে ওইটাই হচ্ছে নন্দন হোটেল, হোটেল নন্দন, নিচে বিরিয়ানি হাউস। এই হোটেলেরই আজকে রিভিউ করে আপনাদের দেখাবো। এই যে হোটেল নন্দন, সম্পূর্ণ হোটেলটা আপনাদের বাইরে দিয়ে দেখাচ্ছি। আর লোকেশনটা একদম ওল্ড দীঘা সি বিচের থেকে মেন রোডে এসে ঠিক অপোজিটে এই হোটেলটি। আমি হোটেল নন্দনে প্রবেশ করছি। এই যে হোটেল নন্দন, এই নন্দন হোটেলের রিসিপশনে প্রবেশ করলাম। প্রবেশ করে দেখুন, আমি ওটা দেখানো হয়নি, এই দেখুন এখানে একটা বসার জায়গা আছে, সোফা বসতে পারেন, দুটো চেয়ার দেওয়া আছে, একটা টি টেবিল দেওয়া রয়েছে। এইখানে অনেকটা বড় একটা বসার জায়গা রয়েছে। আপনারা যতক্ষণ না রুম রেডি হচ্ছে ততক্ষণ আপনারা এইখানে বসে কিছুক্ষণ রেস্ট নিয়ে নিতে পারেন। ঠিক আছে, তাহলে এবার চলুন রুমের দিকে যাই, দু একটা রুম আপনাদের রিভিউ করে দেখাই। রিসিপশনে ম্যানেজার বাবু আছে, ম্যানেজার বাবুর কাছে যাব, গিয়ে সম্পূর্ণ তথ্য এই হোটেলে জেনে নেব। আচ্ছা, আপনার এই হোটেলে কটা রুম আছে?
19টা।
19টা রুম আছে। 19টা রুমের মধ্যে কটা এসি, কটা নন এসি?
13টা এসি আছে, 6টা নন এসি।
13টা এসি, 6টা নন এসি। আচ্ছা, আপনার রুম ট্যারিফ কত থেকে শুরু হয়? মানে মানে ফিক্সড কি আপনার?
আমাদের রেট ফিক্সড।
আপনাদের এটা খুব একটা ভালো কথা যে রেট ফিক্সড, তাহলে লোকের কোনো অসুবিধার কোনো ব্যাপার নেই যে ওঠা নামা যখন তখন কোনো ব্যাপার নেই।
অফ সিজনে ডিসকাউন্ট টাইম টু টাইম থাকে সামান্যই, সেটা কোনো ইয়ে নেই, কিন্তু রেট ফিক্সড।
হ্যাঁ, তবে যেই রেটটা এখানে রেট চার্টে দেওয়া রয়েছে তার থেকে বাড়ে না, তাই তো?
বাড়ে, কোনোদিনও বাড়ে না।
কখনো বাড়ে না। এটা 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 ভালো ইনফরমেশন এটা যারা বুকিং করবে তাদের জন্য।
নন এসি হচ্ছে 850 থেকে আছে, 1000 আছে, এসি 1400 1500।
আর আরেকটা কথা, হ্যাঁ আচ্ছা, আর তার আগে একটা ফেসিলিটিগুলো যদি একটু বলেন।
আর ফেসিলিটি আছে আমাদের। ফেসিলিটির মধ্যে সকালে আপনি যদি রুমে থাকেন 7টা থেকে 7:30টার মধ্যে চা কমপ্লিমেন্টারি পাবেন।
আচ্ছা
রুম সার্ভিস ফ্রি আছে, রুমে যে কোনো খাবার চাইলে আপনি পেয়ে যাবেন, এ লাগবে না এক্সট্রা কোনো।
আচ্ছা, ওইটার জন্য আলাদা পে করতে হবে,
হ্যাঁ, যা রেট তাই, এক্সট্রা কোনো সার্ভিস চার্জ লাগবে না,
এক্সট্রা কোনো সার্ভিস, যা রেট আছে তাই লাগবে। আর সকালে চায়ের ক্ষেত্রেও তাই,
তাই লাগে। সকালে চায়ের ক্ষেত্রেও ফ্রি, ওটা একদম free of cost.
ওটা ফ্রি, মানে breakfast Free এই hotel, bed tea free.
Bed tea free, bed tea সকালে মর্নিং বেড টিটা আমরা ফ্রি দিই যদি রুমে থাকেন।
আচ্ছা
তারপর রুম সার্ভিস ফ্রি আছে, ওয়াইফাই ফ্রি আছে।
আচ্ছা, তাহলে তো অনেক রকম ফেসিলিটি আপনাদের দিয়ে থাকেন, খুব একটা ভালো।
আর এমনি অ্যাকোয়াগার্ড আছে দুটোই, একটা ঠান্ডা আছে, একটা নর্মাল আছে।
বাহ, খুব সুন্দর, এটা খুব ভালো ইনফরমেশন আপনাদের জন্য। চেক আউট আর চেক ইন টাইমটা যদি,
আমার চেক আউট টাইম 10টা, চেক ইন টাইম 11টা করা আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে দু একটা রুম দেখাই সবাইকে। এবার নন্দন হোটেলে 209 নম্বর রুমে যাব, গিয়ে রিভিউ করে আপনাদের দেখাবো। এই যে 209 নম্বর রুমে চলে এসেছি। এই দেখুন বাইরে দিয়ে পুরো রুমটা দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর ডেকোরেশন করা রুমটা দেখুন। তিন বেড দেওয়া রয়েছে, তিনটে বালিশ দেওয়া রয়েছে, খুব বেডটা দেখুন অসাধারণ রুম। এইখানে দেখুন একটা টি টেবিল দেওয়া রয়েছে, চেয়ার দেওয়া রয়েছে, একটা টুল দেওয়া রয়েছে, এখানে একটা ড্রেসিং টেবিল দেওয়া রয়েছে, ড্রেসিং টেবিল রয়েছে এখানে। আর এইখানে দেখুন একটা ওয়ার্ড্রপ রয়েছে, টিভি রয়েছে, সব কিছু যা যা একটা স্ট্যান্ডার্ড হোটেলে থাকা উচিত সব কিছু আছে। আর ওই যে ওখানে এসিটা, আর এখানে একটা ফ্যান আছে। আর এদিকে দেখুন আমি ওয়াশরুমে যাচ্ছি। ওয়াশরুমে যাওয়ার আগে এখানে একটা বেসিন রয়েছে, একটা মিরর দেওয়া রয়েছে। আর এই যে এদিকে বাদিকে ওয়াশরুমটা দেখুন কত বড় ওয়াশরুম, ওয়েস্টার্ন কোমর দিয়ে করা, হ্যান্ড শাওয়ার রয়েছে, সব কিছু যা যা থাকা উচিত একটা স্ট্যান্ডার্ড হোটেলে ওয়াশরুমের সব রয়েছে এখানে।
তাহলে রুমটা মোটামুটি দেখিয়ে দিলাম আপনাদের, আর একবার এভাবে ঘুরে ঘুরে দেখাচ্ছি বেডটা। আর বুকিং করতে চাইলে এই ডেসক্রিপশন বক্সে এবং ভিডিও স্ক্রিনে ফোন নাম্বারে বুকিং করুন, ফোন করুন, ফোন করে বুকিং করুন। এখানে রেট নিয়ে আপনাদের কোনো নিশ্চিন্তে থাকুন, যা রেট ওনাদের বাধা রয়েছে বোর্ডে সেই রেটটাই নেবে, তার থেকে বেশি আপনাদের নেবে না। যেমন অন্য অন্য হোটেলে করে থাকি, সবাই বলে সিজন ওয়াইজ চেঞ্জ হয়, এখানে কোনো সিজন ওয়াইজ কোনো চেঞ্জের ব্যাপার নেই। তাহলে 209 নম্বর রুমটা দেখিয়ে দিলাম। এবার একটা আরেকটা রুমে গিয়ে আপনাদের আরও রিভিউ করে দেখাচ্ছি। এবার এখানে আরেকটা রুম আছে, 201 নম্বর রুমে যাব। 201 নম্বর রুমটা আপনাদের রিভিউ করে দেখাবো। এই যে 201 নম্বর রুমের বাইরেটা দেখুন, বাইরে দিয়ে দেখাচ্ছি রুমটা। 4টে বালিশ দেওয়া রয়েছে, কিং সাইড বেড। আর এই দেখুন পুরো রুম বেডটা কত বড়। আর এই দেখুন চেয়ার দেওয়া রয়েছে, টুল দেওয়া রয়েছে, গ্লাস রয়েছে, ড্রেসিং টেবিল রয়েছে, টিভি রয়েছে, একটা ঘড়ি রয়েছে। ওয়াশরুমে যাব, তার আগে আপনাদের এখানে একটা ব্যালকনি আছে, একটা ব্যালকনিটা আপনাদের দেখিয়ে নিচ্ছি। এই দেখুন, এই খুলে দিলাম, বাইরে ব্যালকনিতে চলে এলাম। এই ব্যালকনিতে আপনাদের লোকেশনটা বলেছি যে একদম সমুদ্র বিচ থেকে উঠেই এই যে এইটা গেছে, এইটাই সমুদ্র, Old Digha সমুদ্র বিচ থেকে এখান দিয়ে এসে তার অপোজিটেই হচ্ছে এই নন্দন হোটেল, আর নিচে হচ্ছে বিরিয়ানি হাউস। দেখবেন লোকেশনটা অপোজিটে উঠে এসেই মেন রোডের উপরে এই নন্দন হোটেলটা। তাহলে এই নন্দন হোটেলে এই রুমটা দেখিয়ে দিলাম। এই রুমের ওয়াশরুমটা দেখিয়ে নিয়ে আর একটা রুম আপনাদের রিভিউ করে দেখাচ্ছি। চলুন তাহলে ওয়াশরুমের দিকে যাই। ওয়াশরুমের দিকে যাচ্ছি। এখানে দেখুন একটা ওয়ার্ড্রপ রয়েছে, এখানে আপনারা কিছু জিনিসপত্র রাখতে পারেন। আর এখানে বেসিন রয়েছে, এখানে বেসিন রয়েছে, একটা মিরর রয়েছে। আর এই যে ডান দিকে ওয়াশরুমটা দেখুন কত বড়। আগের রুমটাও দেখিয়েছি কত বড় ওয়াশরুম, এইটা কত বড় ওয়াশরুম, অনেকটা বড়, পরিষ্কার পরিচ্ছন্ন পুরো ওয়াশরুমটা। বালতি দেওয়া রয়েছে, সব কিছু রয়েছে, হ্যান্ড শাওয়ার রয়েছে, সব কিছু যা যা থাকা উচিত সব রয়েছে। তাহলে এই রুমটা রিভিউ করে দিলাম, তাই দুটো রুম রিভিউ করলাম। আর এখানে কিছু নিয়মাবলী আছে, আপনারা যদি বুকিং করেন এইগুলো একটুখানি ফলো করবেন এসে দেখে, তাহলে দেখবেন আপনিও ভালো থাকবেন, এনারাও ভালো থাকবে। ঠিক আছে, তাহলে পরবর্তী আরেকটা রুমের দিকে যাই। এবার আর একটা রুম দেখিয়ে আপনাদের পুরো ডিটেলস, ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে সব দিয়ে দিচ্ছি, স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এই 202 নম্বর রুম যাব, 202 নম্বর রুমটা প্রবেশ করছি। এই দেখুন রুমটা, এখানে দুটো বেড দেওয়া রয়েছে। বাইরে থেকে রুমটা আগে দেখিয়ে নিচ্ছি। দুটো ফ্যান দেওয়া, এটা নন এসি রুম, এইটা 201 202টা নন এসি রুম, আর ওইটা দেখেছিলাম AC room, non AC room. এখানে আপনার এসি দরকার হবে না। বাইরে দেখুন বাদিকে ব্যালকনি আছে, ফুরফুরে হাওয়া, বড় বড় জানলা রয়েছে, দুটো বেড রয়েছে, এখানে দুজন একে তিনজন থাকতে পারবেন ভালো মতো। চেয়ার দেওয়া রয়েছে, টি টেবিল রয়েছে, চেয়ার রয়েছে, এখানে সেটটপ বক্স রয়েছে আপনার, এখানে টিভি রয়েছে। আবার বলেছে তো এখানে ওয়াইফাই ফ্রি, ফ্রি ওয়াইফাইতে আপনি নিজের মতো করে নেট ইউজ করুন।
তাহলে আর এই তাহলে রুমটা কেমন লাগছে, রুম তিনটে কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইখানে আর আবার বলে দিচ্ছি, এইখানে কোনো রেটের কোনো চেঞ্জ নেই, ঠকার কোনো ভয় নেই। এনাদের রেট ফিক্সড সারা বছর, ওই যখনই যত অকেশন হোক যাই হোক ওই একই রেটে এনারা বুকিং নিয়ে থাকে। বরং যদি অফ সিজনে একটু ডিসকাউন্ট দিয়ে থাকে, যা রেট থাকে তার থেকে বেশি আপনাকে কখনো চাইবেন না। আর সকালবেলা বেড টিটা ফ্রি, ঘুমে ওই রুম বুকিং করে যারা থাকবেন তাদের জন্য বেড টিটা ফ্রি। আর এই তাহলে এবারে ওয়াশরুমটাও দেখিয়ে দিই, এখানে বেসিন আছে, আর এখানে ওয়াশরুম, প্রত্যেকটা ওয়াশরুমই এরকম বড় বড়। এই দেখুন ওয়েস্টার্ন কমোড, হ্যান্ড শাওয়ার সব কিছু রয়েছে। তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে চলুন, আর লাইক করে উৎসাহিত করুন আমাকে। ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।